হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে আমরা দেখব যে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি। তো বিস্তারিত দেখতে থাকুন যে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে নির্ধারিত ফর্ম আছে, ওদের নির্ধারিত ফর্মে এখানে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করা হবে না। আর আবেদন ফর্মটি নিজের হাতে লিখতে হবে, অন্য কেউ লিখে দিলেও হবে না। তো কিভাবে ডাউনলোড করবেন সব কিছু আমি দেখিয়ে দেবো, তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে তিনটা ক্যাটাগরিতে লোক নেবে। এক হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এটা হচ্ছে মহিলারা করতে পারবেন, আর সহকারী কেশিয়ার আর ড্রাইভার, এই দুইটা পুরুষরা করতে পারবেন। তো ডাটা এন্ট্রি অপারেটর পদে 6 জন নেবে, কম বেশি হতে পারে। এটার বেতন হচ্ছে 18,300 টাকা থেকে 46,240 টাকা এবং সে অনুযায়ী বিভিন্ন ভাতা আপনাকে দেওয়া হবে। এটা হচ্ছে 1 নং আর 2 নং পদের জন্য। সহকারী কেশিয়ার 2 জন নেবে, এই দুইটা পদের জন্য বেতন হচ্ছে 18,300 থেকে 46,240 টাকা। এই ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য আপনাকে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় 2 পয়েন্ট থাকতে হবে, উভয় পরীক্ষায় 2 পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। 2 পয়েন্টের কম হলে আবেদন করতে পারবেন না। কম্পিউটার টাইপিং জানতে হবে, বাংলা 20 শব্দ, ইংরেজি 30 শব্দ প্রতি মিনিটে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এটা শুধু মহিলাদের জন্য। আর এই সহকারী কেশিয়ার পদের জন্য আপনাকে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষাতে ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে, ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে দুইটাতে, এসএসসিতেও 3 পয়েন্ট, এইচএসসিতেও 3 পয়েন্ট, তাহলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং বাংলা 10 শব্দ, ইংরেজি 30 শব্দ প্রতি মিনিটে থাকলে এই 2 নম্বর সহকারী কেশিয়ার পদে আবেদন করতে পারবেন। তারপর 3 নম্বর হচ্ছে ড্রাইভার পদ হচ্ছে একজন, কম বেশি নিতে পারে। ড্রাইভার পদের বেতন হবে 16,600 টাকা থেকে 41,945 টাকা এবং সেই অনুযায়ী বিভিন্ন ভাতা দেওয়া হবে। তো ড্রাইভার পদের জন্য আপনাকে দেখে দেখে রিডিং পড়া জানতে হবে, বাংলা বা ইংরেজি, এবং কিছু চিহ্নিত জানতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সটা আপনার সত্যায়িত হতে হবে। যদি আপনার এই যোগ্যতা থাকে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনটি অনলাইনে করা যাবে না। তো কিভাবে করবেন আমি বলে দিচ্ছি যে আবেদনকারীকে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ ওয়েবসাইট pbsmoulvibazar.gov.bd এই লিঙ্ক থেকে আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে এটা প্রিন্ট করে নেবেন, প্রিন্ট করে অথবা আপনি ফটোকপির দোকান থেকেও এটা নিয়ে আসতে পারেন। প্রিন্ট করে এটা নিজের হাতে পূরণ করবেন। 28 আগস্ট 2025-এর মধ্যে অফিস চলাকালীন সময় আপনাকে ওইখানে পৌঁছাতে হবে। ডাকযোগে, কুরিয়ারে বা সরাসরি গিয়েও আপনি ওইখানে জমা দিতে পারবেন। ওয়েবসাইট হতে ডাউনলোডকৃত আবেদন ফর্ম ব্যতীত সাদা কাগজের টাইপকৃত আবেদন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ এই ফর্ম ছাড়া আপনি সাদা কাগজে লিখলে এটা ডাকযোগ বা কুরিয়ার সার্ভিস ব্যতীত সরাসরি আবেদন গ্রহণ করা হবে না, মানে আপনি ডাকযোগে পাঠাতে হবে, সরাসরি গিয়ে দিলে হবে না, এটা আপনি জেনে নেবেন। আর এটার বিস্তারিত ওয়েবসাইটটা আছে এখানে দেখুন, মৌলভীবাজার ওয়েবসাইট pbs.gov.bd, এখানে পূর্ণাঙ্গ নিয়োগটা আছে। তো আবেদন ফর্মটা কিভাবে আপনি ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। তো আমরা প্রথমে একটা ব্রাউজারে যাব, ব্রাউজারে গিয়ে টাইপ করব pbs Moulvibazar, pbs Moulvibazar লিখে সার্চ করবেন। লিখলে এখানে দেখুন চলে আসছে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিচে আসবেন, আসলে এখানে দেখুন এদের ডাটা এন্ট্রি অপারেটর ক্যাশিয়ার পদের নিয়োগ বিজ্ঞপ্তি, এটাতে ক্লিক করবেন। আসলে এখানে আপনি এই সার্কুলারের বিস্তারিত দেখতে পারবেন। এখানে একটা জিনিস বলা আছে দেখুন, মৌলভীবাজারের মানুষ ছাড়া অন্য জেলার মানুষ আবেদন করতে পারবে, মানে মৌলভীবাজারের কেউ এখানে আবেদন করতে পারবেন না। তারপরে যদি আরও নিচে আসেন, এটা হচ্ছে আবেদন ফর্ম, এটা হচ্ছে আবেদন ফর্ম যে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি ডাটা এন্ট্রি অপারেটর সহকারী ক্যাশিয়ার বা ড্রাইভার পদের, এটা হচ্ছে মৌলভীবাজারের ফর্ম। এটা কিভাবে পূরণ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনার ছবি দিতে হবে, এখানে বিজ্ঞপ্তি নম্বর দেওয়াই আছে। এখানে আপনার পদের নাম লিখবেন, ড্রাইভার বা ডাটা এন্ট্রি অপারেটর বা সহকারী ক্যাশিয়ার। তারপরে এখানে পত্রিকার তারিখ বা বিজ্ঞাপনের পত্রিকার নাম দিবেন, যে যে পত্রিকা থেকে দেখেছেন। তো আমরা যে পত্রিকাটা দেখেছি সেটা হচ্ছে সাপ্তাহিক চাকরির পত্রিকা, সেটা এখানে দিয়ে দিবেন। তারিখ, যত তারিখে ওই সার্কুলারটা প্রকাশ হয়েছে ওই তারিখটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে তারিখটা ওইখানে সার্কুলার দেওয়া আছে ওইটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার নাম বাংলায়, ইংরেজিতে, জন্ম তারিখ, মাতার নাম, বয়স, তার পিতার নাম, ধর্ম, জাতীয়তা, আপনার জেলা, রক্তের গ্রুপ লিখে দিবেন। যদি আপনি বিবাহিত হন এখানে টিক দিবেন, অবিবাহিত হলে এখানে টিক দিবেন। আর যদি আপনার কোটা থাকে, যে মহিলা কোটা, যেমন ১ নং পদের জন্য করলে মহিলা কোটা এখানে টিক দিবেন। মুক্তিযোদ্ধা সন্তান হলে এখানে যে কোটাটা আছে সেটা, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর আপনার স্থায়ী ঠিকানা এখানে দিবেন, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা। তারপরে আবার এখানে যেই ঠিকানা আপনি বর্তমানে আছেন, যেখানে প্রবেশপত্র যাবে, অ্যাডমিট কার্ড, সেই ঠিকানা দিবেন। তারপরে ব্যাংক অর্ডার করতে হবে, ব্যাংকের পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে, সেটা উল্লেখ আছে উপরে। সেই ব্যাংক অর্ডারের নম্বর দিবেন, ব্যাংকের নাম দিবেন, তারিখ দিবেন। তারপরে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার নাম, প্রতিষ্ঠানের নাম, সিজিপিএ, বিভাগ, সায়েন্স আর্টস কমার্স, তারিখ, সেগুলো দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার কোনো তথ্য, চাকরির অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা দিবেন। তারপর হচ্ছে আপনার আত্মীয় ব্যতীত দুইজন রেফারেন্সের নাম দিতে হবে, আপনাকে যে ভালো করে চিনে, এখানে একজন এখানে একজন, তার পদবি, পেশা, মোবাইল নাম্বার, ঠিকানা সবগুলো এখানে দিতে হবে। তারপরে এখানে আপনি স্বাক্ষর দিবেন, এখানে তারিখ দিবেন। এটা হচ্ছে আপনার আবেদনপত্র। তারপরে এটা হচ্ছে প্রবেশপত্র। প্রবেশপত্রের এই প্রথম অংশ লিখতে হবে না, এটা অফিসে লিখবে। এই দ্বিতীয় অংশ আপনি লিখে দিবেন, নাম, পিতার নাম, মাতার নাম, আপনার ঠিকানা লিখে দুটোই একসাথে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এটার সাথে পরীক্ষার ফিটাও পাঠাতে হবে। পরীক্ষার ফি কত সেটা সার্কুলারে এখানে বলা আছে, দেখুন। তো আবেদনপত্রের সাথে কি কি পাঠাবেন সেটা ওখানে দেওয়া আছে যে আবেদনপত্রের সাথে কাগজপত্র সংযোগ করতে হবে, সকল কাগজপত্র ছবি সত্যায়িত হতে হবে, ওয়েবসাইট থেকে প্রাপ্ত আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করতে হবে, যে আবেদনটা নিচে দেখালাম, 3 কপি রঙিন ছবি সত্যায়িত, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট হবে না, সার্টিফিকেট থাকতে হবে, ওইটা সত্যায়িত ফটোকপি, কম্পিউটারের সনদ সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার সনদ সত্যায়িত ফটোকপি, চেয়ারম্যান সার্টিফিকেট সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি এবং 100 টাকার ব্যাংক ড্রাফট। লিখছে জেনারেল ম্যানেজার মৌলভীবাজার সমিতির অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে 100 টাকার ব্যাংক ড্রাফট এটার সাথে যুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়, পোস্টাল অর্ডার না, আপনি ব্যাংক ড্রাফট যে কোনো ব্যাংক থেকে ব্যাংক ড্রাফট করে এই সবগুলা কাগজ আবেদনপত্রের সাথে দিয়ে ডাকযোগে পাঠিয়ে দিতে হবে। তো এইভাবে আপনার আবেদনপত্রটা এখানে এটা এসে এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এখানে টিপ দিলেই সার্কুলার এবং আবেদনপত্রটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করে আপনার ইচ্ছা মতো আপনি এটা আবেদন করতে পারবেন। তো এইভাবে আপনি সম্পূর্ণ কাজটা করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।